Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার। স্কুলের খাবার চুরি, মান দেখতে যৌথ পরিদর্শন। একবার ভাবুন, স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের সেই তাদের খাবারও চুরি হচ্ছে, তাদের খাবারও চুরি করে খাচ্ছে একদল লোক, এবং সেই খাবারের যে মান বা কী ভাবে সেই খাবার রান্না হচ্ছে বা তার কোয়ালিটি, এবং সেই খাবারের মান দেখতে যৌথ পরিদর্শন চালু হলো। তো চলুন আমরা জেনে নিই এই প্রতিবেদনটিতে মূলত কী বলা হয়েছে। কোনো স্কুলে ঢালাও চাল চুরির অভিযোগ, কোথাও খোলা বাজারে চাল বিক্রি, আবার অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীদের প্রাপ্য ডিম তাদের না দিয়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার অভিযোগ ওঠে। আর খাবারের মান নিয়ে তো অভিযোগ রয়েছেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে। পরিস্থিতি খতিয়ে দেখতে যৌথভাবে স্কুলে mid-day meal এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিপূরক পুষ্টিকর খাবারের নজরদারি শুরু করেছেন জেলা প্রশাসন ও পুলিশ আধিকারিকেরা। কোনো খবর না দিয়ে হঠাৎ করেই তারা হানা দেবেন বিভিন্ন স্কুলে। জেলা প্রশাসন সূত্রের খবর, স্কুলের খাবার নিয়ে নিয়মিত অভিযোগ পাচ্ছিলেন জেলা শাসক আয়েশা রানী। অনেক স্কুল বা অঙ্গনওয়াড়ি ঠিকমতো চলছিল না বলেও অভিযোগ। সেই কারণেই জেলা শাসক ও পুলিশ সুপার যৌথভাবে নজরদারির দল তৈরি করে পরিদর্শনের সিদ্ধান্ত নেন। জেলা শাসক বলেন, এডিএম, এসডিও, বিডিওদের স্কুল অঙ্গনওয়াড়ির ওপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পরিদর্শনের পরে রিপোর্ট চাওয়া হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা যায়, পুলিশ সুপার সায়ক দাস প্রতিটি ওসিকে একটি বার্তায় জানিয়েছেন, প্রত্যেকদিন স্কুল ও আইসিডিএস কেন্দ্রে গিয়ে mid-day meal বা পরিপূরক পুষ্টিকর খাবার পরিদর্শন করতে হবে। সপ্তাহের শেষে বিস্তারিত রিপোর্ট ডিআইবিতে পাঠাতে হবে। পুলিশ সুপার বলেন যে প্রশাসনের সঙ্গে যৌথভাবে পরিদর্শন করা হচ্ছে। বুধবার পরিদর্শনের প্রথম দিন মেমারির পাহাড়হাটি গোপালমণি উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলেন এসডিও, এসডিপিওরা। খাবারের মান ছাড়াও পাতে কী দেওয়া হচ্ছে, রান্নার জায়গা পরিচ্ছন্ন কিনা, বিধি মেনে রাঁধুনিরা রান্না করছেন কিনা দেখেন তারা। রায়না থানার পুলিশও বেশ কয়েকটি স্কুল পরিদর্শন করে কিভাবে খাবার তৈরি করা হয়েছে রাঁধুনিদের সঙ্গে কথা বলে তা নথিভুক্ত করেন। ওই দলে থাকা এক আধিকারিক বলেন, প্রতিটি স্কুলে বোর্ডে কতজন ছাত্রছাত্রী দুপুরের খাবার খাবে সেটা লেখা থাকে। যতজন ছাত্রছাত্রী উল্লেখ থাকছে সবাই mid-day meal খাচ্ছে কিনা সেটাও আমরা পরীক্ষা করে দেখেছি। এছাড়াও চাল চুরি, ডিম নিয়ে যাওয়ার মতো কোনো অভিযোগ উঠলে তৎক্ষণাৎ কর্তৃপক্ষকে জানানোর নির্দেশ রয়েছে। বিভিন্ন স্কুলের শিক্ষক, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকাদের দাবি, পরিদর্শন নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যে টাকায় ছাত্রছাত্রীদের মুখে গ্রাস তুলে দিতে হয় তা ঠিকভাবে সম্ভব কিনা সেটাও প্রশাসন ভেবে দেখুক। তো এটা ঠিক যে যে পরিমাণ টাকা ছাত্র ছাত্রী পিছু ধার্য হয়, সেটা কিন্তু নামমাত্র, তাদের কিন্তু কিছুই খাওয়ানো যায় না, এটা ঠিক। কিন্তু যে পরিমাণ চাল তাদের জন্য পাঠানো হয় সরকারের পক্ষ থেকে, সেটা কিন্তু কিনতে হয় না, সেটা সরকারের পক্ষ থেকেই পাঠানো হয়, সেই পরিমাণ চাল কিন্তু খরচ হয় না। এবং যারা পরিদর্শনে গিয়েছে তাদেরকে যেটা বোঝানো হয়েছে তারা কিন্তু সেটাই রিপোর্ট জমা দিচ্ছে, এরকম বহু ক্ষেত্রে হচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সুতরাং পরিদর্শনে গিয়ে সেই রিপোর্ট জমা নিয়ে সেটা কিন্তু আইওয়াশ ছাড়া আর কিছু নয়, সেই রিপোর্টে কিছুই থাকছে না। সুতরাং এই বিষয়টি বোধহয় এত তাড়াতাড়ি মিটবে না বা এই বিষয়ে কোনো রকম পরিবর্তন আনা এই মুহূর্তেই সম্ভব হবে না। এখন দেখার বিষয় যে কিভাবে এইটা পরিবর্তন করা যায়। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।